পুরো রাস্তাটাই খারাপ।
একটি দু বছরের পরিকল্পনা বাস্তবে সেটার গল্প শুরু হতে চলেছে।
আমাদের নর্থ বেঙ্গল রাইড স্টার্ট হয়ে গেছে। এখন আছি বেথুয়াডহরি অভয়ারণ্য। আজকে সকাল থেকেই আমার মাথা ধরেছিল এত। বহরমপুর ফারাক্কা টোলগেট। এখন সময় 5:51, চলে এলাম ফারাক্কা ব্যারেজ। হোটেল এম্বাসিতে একটা রুম পেয়ে গেলাম, ঠিক আছে, একদম বেসিক রুম, 500 টাকা নিচ্ছে। হ্যাঁ, টাটা।
পায়রাডাঙ্গার একটি ধাবাতে আমরা আজকে আমাদের ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। রুটি সবজি, একটা ডিমের অমলেট অর্ডার দেওয়া হয়েছে, আর পরে এক কাপ চা নেব।
নমস্কার, গুড মর্নিং। এখন 11:09, আমরা আছি পায়রাডাঙ্গাতে। আমাদের নর্থ বেঙ্গলের রাইড স্টার্ট হয়ে গেছে। সকাল 9টার সময় স্টার্ট করেছিলাম। এখন পায়রাডাঙ্গাতে এখানে এসে ব্রেকফাস্ট করলাম, আর এখান থেকেই স্টার্ট করছি। রাস্তার অবস্থা তো খুব খারাপ, মানে এই মধ্যমগ্রাম বারাসাত হয়ে সোজা এসেছি, কল্যাণী হাইওয়ে ধরিনি। এখান থেকে এখন NH 12 Payradanga, এরপরে রানাঘাট, কৃষ্ণনগর, তারপর NH 34। এখন সময় 12টা, আমরা চলে এলাম নবদ্বীপ, নবদ্বীপ কৃষ্ণনগর। এই নদীটা সোজা গিয়ে নবদ্বীপের ওই গঙ্গার সঙ্গে মিলছে। এই যে এইখান থেকে বাঁ দিক দিয়ে চলে গেলে মায়াপুর ইস্কন মন্দির যাওয়ার রাস্তা, এই যে বাঁ দিক দিয়ে। আর আমরা এই চলে যাব সোজা মালদাতে। এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সোজা মায়াপুর ইস্কন মন্দিরের দিকে। ওটা কিন্তু ট্যাঙ্ক, চার চাকা গাড়ি। কতগুলো কুচি গাছে জড়ো হয়ে গেছে দেখো। সবার নাম কি বল?
আমার নাম আনসার।
আর সবার একসঙ্গে নাম বল।
আমার নাম
বাহ, তোরা কোথায় খেলছিলিস?
ওই তো ওইখানে দিয়ে তোমাকে দেখে আমরা চলে আসলাম।
হ্যাঁ, বাহ।
তোমাদের ইউটিউবের নাম কি?
Wheels adventure Ashis, মনে রাখবি তো? মনে রাখতে পারবি? হ্যাঁ, হুইলি করি না বাবা, আমরা রাইড করি, আমরা হুইলি করি না। হ্যাঁ, সবাই টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, টাটা।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার, কমেন্ট। আর
টাটা। কি খুশি ওরা। হ্যাঁ, এখানে সব দারুণ দারুণ ট্যাঙ্ক আছে জানিস তো, এই একটা ট্যাঙ্ক, এখানে সব ছাদের উপর সব এই দেখ সব ডিজাইন করা ট্যাঙ্ক আছে। চলে এলাম বেথুয়া ডহরি অভয়ারণ্য পার্কের সামনে, নদিয়া মুর্শিদাবাদ। এখন সময় দুপুর 12:34। এখানে একটু দাঁড়াই 5-10 মিনিট, একটু রেস্ট করি, জল টল খাই, তারপর আবার এগোবো। টিকিট টাইমিং এগুলো জেনে নিই। টিকিট কাউন্টার 10টা থেকে বিকেল 2টো, পর্যটকের বিকেল 3টের মধ্যে বেরোতে হবে। টিকিট কত?
টিকিট লাগবে না।
টিকিট লাগে না। আচ্ছা আচ্ছা, টাইমিং কি আছে?
ওই 1টার সময় আপনার নিয়ে যাবে, 2টোর সময় আবার ঘুরিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, ঘুরিয়ে মানে ভিতরে কি গাইড 1 ঘন্টা থাকতে পারবে, মানে যে যার মতো এমনি ঘোরো তাহলে?
1 ঘন্টা থাকতে হবে। না না না, আমাদের নির্দিষ্ট গাইড আছে, গাইডরা নির্দিষ্ট পথে আপনার নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের গাইড নিয়ে যাবে, তার জন্য কোনো চার্জ?
না না,
কোনো চার্জও না, মানে পুরোটাই ফ্রি।
পুরোটাই।
বাহ, আপনারা দেখুন পুরো সব পিকনিক করতে বসে গেছে। হ্যাঁ, সুলভ শৌচালয়ও আছে, ব্যবস্থা ভালো।
সকাল থেকেই আমার মাথা ধরেছিল এত, কিছু ভালোই লাগছিল না। আর ওষুধ খাবো না এখন, ঠিক আছে। পেয়ারাটা খেয়ে মনে আরও ভালো লাগছে, সত্যি কথা বলতে।
একটা ক্যালপল মেরে দিতে ঠিক হয়ে যেত একটু।
আমার ওই জন্য ব্লগও করিনি, স্টার্ট করেছি আমরা 9টার সময়, আমি ব্লগ শ্যুট করতে শুরু করেছি যখন, তখন বাজে 11টা।
অনেকক্ষণ সময় কাটালাম, 1টা বাজে, 12:30 এসেছিলাম, আধা ঘন্টা হয়ে গেল। চল বেরোই এবার, 1টা বাজে। এবারে নেক্সট স্টপ হচ্ছে বহরমপুর। বহরমপুর এখান থেকে 85 কিলোমিটার দেখাচ্ছে। আর বহরমপুরে ভাবছি লাঞ্চ করে নেব। আজকে যেহেতু লেটে রাইড স্টার্ট করেছি প্রায় 9টার সময়, সেহেতু আজকে প্ল্যান রেখেছি রায়গঞ্জ নাইট স্টে করার জন্য। যদি পারি রায়গঞ্জ থেকে যাবো, আর যদি খুব ভালো হয় যদি শিলিগুড়ি ঢুকে যেতে পারি। তবে মনে হয় না শিলিগুড়ি আজকে এন্ট্রি করতে পারবো। রায়গঞ্জ তো টার্গেট আছেই। টাটা বেথুয়া ডহরি অভয়ারণ্য। সময় থাকলে ভিতরটা ঘুরে আসতাম। একদম ঠিক টাইমেই এসেছিলাম, মানে 1টার সময় ওনারা ঘুরতে নিয়ে যাবে, 2 ঘন্টা, এই সরি দুটোর সময় নামিয়ে দেবে, 1 ঘন্টার অ্যাক্টিভিটি। যাই হোক, আজকে তো আমাদের হবে না, একবার একটা প্ল্যান রাখবো বেথুয়া ডহরির।
আমরা বেথুয়া ডহরি থেকে 1টার সময় যাত্রা স্টার্ট করেছিলাম, এখন বাজে 2:15। আর বহরমপুর থেকে 10 কিলোমিটার আগে একটু রেস্টের জন্য দাঁড়ালাম। জন্য আমার বন্ধু এখন ম্যাক্রো তুলতে ব্যস্ত, ম্যাক্রো শট তুলতে ব্যস্ত। উঠলো ভাই? কই দেখি। বাহ, দারুণ দারুণ।
পরিবেশটাও কি সুন্দর। হ্যাঁ, এটা মনে হয় মটরশুঁটি চাষ হয়েছে, আর মধ্যেখানে সর্ষে হয়ে গেছে, ওগুলো সব সর্ষে হয়ে গেছে, ফুলগুলো নাই, সব পেকে গেছে, শুকিয়ে গেছে। বাকি সামনে কয়েকটা সর্ষে গাছে ফুল হয়ে আছে।
এখন বাজে প্রায় 3টে। বহরমপুর ফারাক্কা টোলগেটের সামনে চলে এলাম। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বহরমপুর বাইপাসটা বেশ সুন্দর করেছে, দারুণ করেছে। এখান থেকে আর ফারাক্কা দেখাচ্ছে 90-95 কিলোমিটার মতো। আজকে খাওয়া দাওয়াটা এখানেই করে নিই। হ্যাঁ, গিয়ে দেখে নে একবার কি পাওয়া যাচ্ছে সেই হিসাবে।
বহরমপুর ফারাক্কা টোলগেট থেকে জাস্ট কিছুটা এগিয়ে এসে আমরা একটা ভালো হোটেল পেয়ে গেলাম। এখানে আমরা আজকে দুপুরে লাঞ্চ সেরতে বসে গেলাম। আজকে দুপুরে লাঞ্চে আছে বেশ ভালোই থালি দিয়েছে, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, একটা শাক, আর একটা কিছু তরকারি, মাছ নিয়েছি, মাছ আর একটা পাঁপড়। থালি কত দাম জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করে নেবো।
বলছি মোটো ব্লগার থেকে কি ফুড ব্লগার হয়ে গেলি ভাই?
হ্যাঁ ভাই,
বলছি মোটো ব্লগার থেকে কি ফুড ব্লগার হয়ে গেলি?
হ্যাঁ একটু খা, খেয়ে একটু বল কীরকম রিভিউ দে।
হ্যাঁ, মাছটাকে কি দু হাতে ছিঁড়বে এরম ভাবে?
হ্যাঁ, মাছটা দু হাতে ছিঁড়ে, আর নাহলে আমাদের ওই রাজুদার পেটাই পরোটা, পকেট পরোটার মতো। ঠিক আছে, আচ্ছা হাসি মজাক তো চলতেই থাকবে, আগে খাওয়াটা সেরে নেই।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, ভালোই হলো খাওয়া দাওয়া। এখন বাজে 3:53, আর এখান থেকে ফারাক্কা দেখাচ্ছে 90 কিলোমিটার মতো। আমরা লাস্ট ওই ফারাক্কার ওখানে একটু দাঁড়াবো, এমনিও দাঁড়াতে হবে। ফারাক্কা ব্যারাজের উপর দিয়ে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। 90 কিলোমিটার তো, মানে এখন বাজে 4টে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে ধরুন ওই 5:30 5:45 মতো বাজবে ফারাক্কা। চলো রেডি সেডি গো। ফারাক্কা রোডটা দারুণ করেছে। হ্যাঁ, বহরমপুর ফারাক্কা রোডটা দারুণ করেছে। ব্রিজের জায়গাটা এত সুন্দর ছিল, তখন ক্যামেরাটা চার্জে দেওয়া ছিল বলে খুব সুন্দর করেছে। আর শিলিগুড়ির রাস্তা আমার বেশ ভালো লাগলো এতক্ষণ অবধি। আগে কি আছে জানি না, বাট এতক্ষণ অবধি আমার এক্সপিরিয়েন্স ভালোই। তো রাস্তার ডাইভারশন প্রচুর হয়েছে এখন দেখছি, রাস্তার কাজ চলছে, ডাইভারশন, ওর জন্য একটু রাস্তা জ্যাম। আমরা এখন ছোট ফারাক্কা ব্রিজ দিয়ে ক্রস করছি।
ঢকর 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 করছে। ছোট ফারাক্কা, হ্যাঁ, মধ্যিখানে কাটা, এরকম এতটা এতটা করে গ্যাপ, ওই জন্য ঢক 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 করছে। এরপরেই আসবে ফারাক্কা। ফারাক্কায় আসার আমার এক্সাইটমেন্ট আসলে বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। ফারাক্কা, মালদা, শিলিগুড়ি। আমার তো মনে হচ্ছে না আজকে দিনের আলোতে ফারাক্কা ব্রিজ দেখতে পারবো। যা যা জ্যাম। আশার আলো একটু জেগেছিল, কিন্তু এ যা দেখছি আর কোনোভাবেই সম্ভব না। চলে এলাম ফারাক্কা ব্যারেজ। এখন সময় 5:51। চলে এলাম ফারাক্কা ব্যারেজ। ও, দিনের আলোতে, প্রকৃতির আলোতে দেখবো বলে খুব ইচ্ছা ছিল, কিন্তু আমরা এখন বিজ্ঞানের আলোতে দেখছি। তাও এক্সাইটমেন্ট সেই, কেন আমার এই প্রথম বাইক নিয়ে ফারাক্কা ব্যারেজে আসা। দারুণ দারুণ। কত বছরের আমার স্বপ্ন ছিল যে বাইক নিয়ে এই ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাব। আর অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা আগে আসলে গোধূলি টাইমটা আরো ভালো লাগতো, কি বল, তাই না? এটা কি গেটটা তোলা ফেলা আছে? হ্যাঁ, এগুলো সব কটা ফেলা আছে, ওই জন্য উপরে ওরকম, আর এইটা তোলা, তাই না? এখানে ট্রেনও কত আস্তে আস্তে যায়, হ্যাঁ, টুকটুক টুকটুক করে। গাড়ির গতিবিধি এখানে 20 মাপা, মানে সেট করা আছে, 20 কিলোমিটার পার আওয়ারে গাড়ি চলবে, তার বেশি না। ব্যাস শেষের দিকে বেশ বড়, বেশ বড়। এবার একটা ভালো চায়ের দোকান থেকে দাঁড়াবো, আধা ঘন্টা রেস্ট, চা টা পান করে দেন আবার মালদা, মালদার পর রায়গঞ্জ। চলো একটা ভালো চায়ের দোকান দেখো, এটা হচ্ছে PTS মোড়। ব্যাস কিছুটা এসে একটা চায়ের দোকান পেলাম। এবার এখানে এক কাপ চা আর আধা ঘন্টা রেস্ট, দেন তারপরে আবার বেরোবো। কি ভাই, হোয়াটসঅ্যাপ? আজকের দিনের প্রথম ট্রিপ,
হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন আমরা চা খাচ্ছি, 300 কিলোমিটার এসছি
আজকের দিনের প্রথম ট্রিপ চলছে। কেন আমরা সকাল সকাল থেকে
ভাই, চিয়ার্স কর।
কত কিলোমিটার হর্ষ?
চা খাওয়ার জন্য আমরা দাঁড়াইনি, ঠিক আছে।
300 কিলোমিটার।
হ্যাঁ, আর সন্ধেবেলা চাটাই খাচ্ছি, তাই আজকের দিনে প্রথম টি ব্রেক চলছে। এখন বাজে 6:15, ঠিক আছে। আমরা আছি ফারাক্কা ব্রিজ থেকে, ফারাক্কা ব্যারেজ থেকে জাস্ট 200-250 মিটার এসেই আমরা এই দোকানটা পেলাম। এখানে চা হচ্ছে, তারপরে আরও 100 কিলোমিটার আজকে আমরা রায়গঞ্জে থেকে যাব নাইট সেটা।
তারপরে আমরা যাবো আরো 100 কিলোমিটার।
আর 9টা সাড়ে 9টার মধ্যে পৌঁছে যাবো, হোটেলও পেয়ে যাবো। বা কালকে সকালে রায়গঞ্জ থেকে শিলিগুড়ি ঢুকবো, শিলিগুড়ি থেকে ভাববো কোন দিকটা যাবো।
আমাদের টি ব্রেক কমপ্লিট, এখন বাজে 6:44। এবার এখান থেকে বেরিয়ে 35 কিলোমিটার মালদা, মালদার পরে একটু দাঁড়িয়ে তারপর চলে যাব সোজা কিষানগঞ্জ। এখান থেকে শিলিগুড়ি 266, রায়গঞ্জ সেখান থেকে 200 কিলোমিটার, কিষানগঞ্জ সেখান থেকে 100 কিলোমিটার। তো কিষানগঞ্জে থেকে যাব, আর পরে আমাদের 150 কিলোমিটার মতো থাকবে শিলিগুড়ি। কালকে সকাল সকাল বেরিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যেতে পারবো। ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে টোল। আমরা নিয়ে নিলাম মালদা বাইপাস। এই দিক দিয়ে ঢুকে যাচ্ছে মালদা টাউন, আর আমরা সোজা চলে যাব মালদা বাইপাসে। এই হচ্ছে মালদা সিটি ঢুকে যাচ্ছে, আর সোজা যাচ্ছে মালদা বাইপাস। হোটেল এম্বাসিতে একটা রুম পেয়ে গেলাম, ঠিক আছে, একদম বেসিক রুম, 500 টাকা নিচ্ছে। গাড়িটা রাখি, তারপর দেখাচ্ছি। 500 টাকা ওটা নিলাম। কোথায় রাখবো, কোথায় রাখবো ভাই? হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, অসুবিধা নেই। ব্যাস রেখে এসে দিচ্ছি আপনাকে, ডকুমেন্টটা আমি দিচ্ছি এসে রেখে, ঠিক আছে। এই হচ্ছে রুম, নাই,
হ্যাঁ, আরেকটা কোথায় বাথরুম বলে ওদিকে।
ওইদিকে আছে, দেখে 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 ওদিকে গিয়ে ওদিকে বাথরুম। ঠিক আছে, 500 টাকা রাত্রে থাকবো, সকালে বেরিয়ে যাবো। ঠিক আছে, আমাদের গরিবের সংসার। হ্যাঁ, মটনটা ওগুলো দিয়ে দাও।
আমাদের রাতে রুমে রুটি আর এই চিকেন ভর্তা অর্ডার করে নিয়েছিলাম। কেমন ভাই টেস্ট? খেয়ে নিই। এখন প্রায় 11:45, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর রাস্তা এখানকার সত্যি দেখলাম খুবই ভালো, রাতেরবেলাও রাইড করা যেতে পারে। আমি অনেকজনকে দেখেওছি রাতে রাইড করতে, আমার তো মনে হলো না কোনো সমস্যা আছে। আর রাস্তাও ভালো, লাইট অল্প অল্প আছে, তো রাতে রাইড করা যেতে পারে। আজ থেকে গেলাম, কালকে সকালবেলা 8টা 8:30টার মধ্যে বেরিয়ে আগে ঢুকবো শিলিগুড়ি, তারপর ওখান থেকে চিন্তা ভাবনা করবো জলদাপাড়া না গরুমারা, তাই তো ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, শুয়ে পড়েছে একদম শটাং হয়ে। তো যাই হোক, তো এই হচ্ছে প্ল্যান, কালকের প্ল্যান এরকমই রাখা হয়েছে। ঠিক আছে, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কালকে।